হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ইলুকা। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ফ্লুকোনাজল। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি অ্যান্টিফাঙ্গাল নামক ওষুধের গ্রুপের একটি অন্তর্গত। এইটি ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে কাজ করে, যেমন মুখ, গলা, যোনি এবং আঙুলের নখ ও পায়ের নখ সহ শরীরের অন্যান্য অংশের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এইটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে, এইভাবে কাজ করে থাকে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে 14 থেকে 28 দিন এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পিস 8 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই।